সন্ধে হলেই আমাদের মনে হয় কিছু একটু snacks জাতীয় খাবার হলে বেশ ভালোই লাগবে। আজ তোমাদের সাথে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাও টুকরো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর গ্রেট করা আলু আর গ্রেট করা গাজরটাকে দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে করে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গরম মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিয়েছি। শেষে টমেটোর টুকরো দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণভাবে ভাজা হতে থাক। এদিকে আমি ময়দাটাকেও মেখে নিয়েছি। ময়দাটাকে লেচি কেটে নিয়েছি। এরপর লেচিগুলোকে নিয়ে নিয়েছি পাতলা করে বেলে। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। সবজিগুলোর সাথে ডিমটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। আগে থেকে যে পরোটাটা বেলে রেখেছিলাম তার মধ্যে এইভাবে পুরটাকে দিয়ে এইবার ভাঁজ করে নিচ্ছি। ঠিক যেভাবে মোগলাই পরোটা ভাঁজ করে নেওয়া হয় সেইভাবেই ভাঁজ করে নিয়েছি। এরপর ওভেনে তাওয়া বসিয়ে তেল গরম করে নিলে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের রেসিপি। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই মুচমুচে হয় এই স্ন্যাক্সের রেসিপি। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। সকলকে ধন্যবাদ।